আসসালামু আলাইকুম স্টুডেন্টস, তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহেল রানা। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে আমি ক্লাস নিব হচ্ছে Circle বা বৃত্তের। তোমরা যারা হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে one shot M C Q class. Basically ক্লাসগুলো হচ্ছে অ্যাডমিশন টেস্টের। তো আমি কথা না বাড়িয়ে ক্লাস স্টার্ট করি। তো বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণটা হচ্ছে X square plus Y square plus two G X plus two F Y plus C equal to zero. বৃত্তের আরও অনেক সমীকরণ আছে। তো বৃত্তকে এজন্য আমি হচ্ছে ছলনাময়ী বলি, বৃত্তকে এজন্য আমি ছলনাময়ী বলি কারণ বৃত্তের অনেকগুলো ফর্মুলা আছে, বৃত্তের অনেকগুলো সমীকরণ আছে, তো যে কারণে বৃত্তকে হচ্ছে আমি ছলনাময়ী বলি আর কি। দেখো, এই বৃত্তের উৎকেন্দ্রিকতা, বৃত্তের উৎকেন্দ্রিকতার মান হবে জিরো এবং বৃত্তের সমীকরণ হতে হবে দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ সর্বোচ্চ ঘাত কত হবে? টু হবে, এই জন্য দ্বিঘাত সমীকরণ। এক্স স্কোয়ার ও ওয়াই স্কোয়ারের সহগ চিহ্ন সমান হবে, খুবই ইম্পর্টেন্ট কথা। এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ, সহগ ও চিহ্ন কী হবে? সমান হবে। এক্স ওয়াই পদ, এক্স ওয়াই যুক্ত পদবিহীন, এক্স ওয়াই যুক্ত পদবিহীন মানে একসাথে এক্স ওয়াই যুক্ত কোনো পদ থাকবে না। ওকে, এক নম্বর question, three X square plus B Y square plus six X minus four Y minus Y square plus two equal to zero সমীকরণটি বৃত্ত নির্দেশ করলে বি এর মানটা কত? ওকে, তো আমরা জানি এক্স স্কোয়ার ও ওয়াই স্কোয়ারের সহগ চিহ্ন সমান, এক্স স্কোয়ার ও ওয়াই স্কোয়ারের সহগ চিহ্ন সমান, একটু খেয়াল করো। তো এখানে আছে থ্রি এক্স স্কোয়ার, এখানে আছে বি ওয়াই স্কোয়ার, এখানে আরেকটা ওয়াই স্কোয়ার আছে, তাহলে অ্যাকচুয়ালি এরকম হবে three X square plus B Y square minus হচ্ছে ওয়াই স্কোয়ার। আর কি আছে সেটা আমার দেখার প্রয়োজন নেই, এখানে আমার কাজ শেষ হবে। থ্রি এক্স স্কোয়ার প্লাস যদি আমি ওয়াই স্কোয়ার কমন নিই তাহলে থাকে বি মাইনাস ওয়ান, এখানে এক্স স্কোয়ার সহগ হচ্ছে থ্রি আর ওয়াই স্কোয়ার সহগ হচ্ছে বি মাইনাস ওয়ান, এজন্য আমি লিখলাম যে B minus one equal to হচ্ছে থ্রি। তো মাইনাস ওয়ান উপাশে গেলে হচ্ছে প্লাস ওয়ান, ওয়ানের সাথে থ্রি যোগ করলে হবে ফোর, তাহলে বির মানটা কত হবে? ফোর। ভাইয়া আমি এই নোটটা আগ থেকে রেডি করে রাখছি যেন আমার সময়টা বাঁচে, যেন আমি বেশি পড়াতে পারি। ওকে, দুই নম্বর question, A plus two whole square, A plus two into X square plus B minus two into Y square plus A plus B minus twelve into X Y minus four X minus six Y plus one equal to zero সমীকরণটি বৃত্ত হলে এ এবং বির মান নির্ণয় করো। তো তিন নম্বর শিকার যে আমরা শিখছি এক্স স্কোয়ার ও ওয়াই স্কোয়ারের সহগ চিহ্ন সমান, তাহলে আমরা লিখতে পারি এখানে এক্স স্কোয়ার সহগ হচ্ছে A plus two, A plus two equal to, এখানে ওয়াই স্কোয়ার সহগ হচ্ছে B minus B minus two, A plus two equal to হচ্ছে বি মাইনাস টু। দেখো বিটা এ পাশে প্লাস ছিল, এ পাশে আসলে বিটা এ পাশে প্লাস ছিল, এ পাশে আসলে কী হবে, এ পাশে আসলে কী হবে মাইনাস হবে, এ পাশে আসলে কী হবে মাইনাস হবে, আর এ পাশে প্লাস টু এ পাশে ছিল প্লাস, ওই পাশে গেলে মাইনাস হবে। তাহলে আমি লিখতে পারি হচ্ছে এখান থেকে একটা জিনিস লেখা যাবে, সেটা হচ্ছে A minus B, A minus B equal to হচ্ছে আমার মাইনাস ফোর, এটা এক নম্বর ইকুয়েশন দিতে পারো। তারপর হচ্ছে দেখো তো A minus B equal to minus four, এখান থেকে তো আমি এ এবং বির মান বের করতে পারবো না, কারণ দুইটা হচ্ছে অজানা চলকের মান থেকে তো আমি হচ্ছে এ এবং বি এর মান বের করতে পারবো না, একটা হলেও বের করতে পারতাম। ওকে, আরেকটা জিনিস আছে দেখো, আমরা জানি এক্স ওয়াই এক্স ওয়াই যুক্ত পদবিহীন, এক্স ওয়াই যুক্ত পদবিহীন, তার মানে আমাকে করতে হবে কি A plus B minus A plus B minus twelve equal to কী হবে আমার জিরো হবে। A plus B minus twelve equal to zero, যেহেতু আমার বৃত্তের সমীকরণে বলা আছে এক্স ওয়াই এক্স ওয়াই যুক্ত পদবিহীন, এই জন্য হচ্ছে এই যে এক্স ওয়াই এর সহগ যা সেটা ইকুয়াল টু জিরো হবে। তাহলে A plus B equal to কত পেলাম twelve, A plus B equal to twelve. দুটো সমীকরণ যোগ করো, মাইনাস বি প্লাস বি কাটা, তাহলে টু এ ইকুয়াল টু হচ্ছে যোগ করলে হবে এটা হবে এইট, কাটাকাটি করলে হবে ফোর। এর মানটা কত হবে? এর মানটা হবে ফোর, আর বির মানটা কত হবে? বির মানটা বসাও এখানে, A minus B equal to minus four না, তাহলে বির মানটা যদি বির মানটা যদি মাইনাস ফোর বসাই তাহলে কি হয়, তাহলে এ ইকুয়াল টু হবে এ ইকুয়াল টু হবে আমার B equal B equal to sorry আমি বির মান বির মান বের করবো, মুখোমুখি করা যায়। এর মান হচ্ছে এর মান হচ্ছে তোমার ফোর প্লাস ফোর অবশ্যই গেলে minus four, minus four minus four যোগ করলে হবে মাইনাস এইট, তাহলে মাইনাস বি ইকুয়াল টু হচ্ছে মাইনাস এইট, কাটাকাটি করলে বি ইকুয়াল টু এইট। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরের অঙ্কটা করবো, type number two. Type number টুতে কী আছে? টাইপ নাম্বার টুতে আছে দেখো এটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র হচ্ছে H comma K, H comma K কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, আর পরিধির উপরে একটা বিন্দু হচ্ছে এক্স কমা ওয়াই। এখন হচ্ছে আমি এইচ কমা কে এবং এক্স মাইনাস ওয়াই ওয়াই এই বিন্দু দুটির এই বিন্দু দুটির হচ্ছে আমি দূরত্ব বের করব। তো দুটি দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কীভাবে বের করে, যে X two minus X one whole square plus Y two minus Y one whole square, মানে X X minus H whole square plus Y minus K whole square. দেখো তো, তাহলে এই এই যে দূরত্বটা, এই দুটো বিন্দুর দূরত্ব অবশ্যই আমার ব্যাসার্ধের সমান, কার সমান? ব্যাসার্ধের সমান। তাহলে উভয়পক্ষে যদি আমি রুট স্কোয়ার করি, রুটটা বাদ দিয়ে যদি স্কোয়ার করি, তাহলে এ পাশে আমার রুট স্কোয়ার কাটা যাবে আর এ পাশে আর স্কোয়ার থাকবে। তাহলে H X minus H whole square plus Y minus K whole square equal হচ্ছে আর স্কোয়ার। এটা বৃত্তের আর একটা ইকুয়েশন। এজন্য আমি তোমাদেরকে প্রথমেই বলছি বৃত্ত হচ্ছে ছলনাময়ী, বৃত্তের অনেক সমীকরণ আছে। ওকে, আচ্ছা, এক নম্বর কোশ্চেন, এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র কেন্দ্র হচ্ছে H comma K three comma four এবং ব্যাসার্ধ হচ্ছে ফাইভ। তো আমরা ফর্মুলা জানি X minus H whole square plus Y minus K whole square equal to হচ্ছে আর স্কোয়ার। একটু খেয়াল করো, আমার এইচ এর মান হচ্ছে থ্রি আর ওয়াই মান হচ্ছে ফোর, তাহলে ওয়াই কে এর মান হচ্ছে four, Y minus four whole square equal to হচ্ছে, আর ব্যাসার্ধটা কত দেওয়া আছে ফাইভ, ফাইভ স্কোয়ার করলে ফাইভ কি স্কোয়ার করলে কত হবে টোয়েন্টি ফাইভ। তো তোমরা এটা ইকুয়েশন এটা সলভ করলে তোমরা রেজাল্ট পাবে X square plus Y square minus six X minus eight Y equal to হচ্ছে জিরো। কথা কি বুঝছেন নাকি বুঝেন নাই? Is it clear to you? Okay, আচ্ছা, দুই নম্বর কোশ্চেন, বিন্দুবৃত্ত বিন্দুবৃত্তের সমীকরণ কোনটি? বিন্দুবৃত্তের সমীকরণ আমরা জানি, একটু বেসিক মাথায় রাখতে হবে, বিন্দুবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে জিরো, বিন্দুবৃত্তের ব্যাসার্ধ কি হবে? জিরো হবে। আচ্ছা আচ্ছা, এটা একটু প্রমাণ করি, X square minus Y square, এটা তো হবেই না, কারণ আমরা জানি যে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ এবং চিহ্ন সমান হবে, তার মানে এটা বাদ। দুই নম্বরটা দেখো, X square plus Y square equal to zero, ব্যাসার্ধ কি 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 আছে? জিরো আছে, ব্যাসার্ধ কি আছে? জিরো। ওকে, এটা হতে পারে। আর একটু খেয়াল করি, হ্যাঁ, এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার সহগ এবং চিহ্ন সমান, তার মানে এটাই হচ্ছে অ্যান্সার, আর বাকিগুলো আমার দেখার দরকার নেই। দেখো এখানে ব্যাসার্ধ আর স্কোয়ার দেওয়া আছে, আমরা জানি বিন্দু বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে জিরো, তাহলে এটা তো হবে না। আর এখানে এটা কি হবে? এটাও হবে না, এটাও হবে না। আচ্ছা, তিন নম্বর কোশ্চেনটা যে পোলার স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক five comma pi by four, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, আর ব্যাসার্ধ টু বিশিষ্ট বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তো আমরা জানি X equal to R cos theta, straight line বা সরলরেখার ক্লাসে আমরা নিশ্চয়ই জানতে পারছি বা শিখতে পারছি X equal to R cos theta, X equal to R cos theta. Okay, তো X equal to R cos theta, এটা হচ্ছে আর এর মান আর এটা হচ্ছে থিটার মান। ওকে, পোলার স্থানাঙ্ক দেওয়া আছে, আমাকে হচ্ছে কার্টেসীয় স্থানাঙ্কে রূপান্তর করতে হবে, প্রথমে এক্স এবং ওয়াই মান বের করতে হবে। হ্যাঁ, তো আমরা জানি X equal to R cos theta, R এর মানটা হচ্ছে ফাইভ আর থিটার মানটা থিটার মানটা হচ্ছে পাই বাই ফোর, তাহলে কস ফর্টি ফাইভ ডিগ্রির মান কত? ওয়ান বাই রুট টু, তাহলে এক্স এর মানটা হচ্ছে ফাইভ বাই রুট টু, আর ওয়াই ইকুয়াল টু হচ্ছে আমরা আমরা জানি ওয়াই ইকুয়াল টু হচ্ছে আর সাইন থিটা, আর এর মান হচ্ছে ফাইভ আর সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে one by root two, five into one by root two মানে হচ্ছে ফাইভ বাই রুট টু। তাহলে বৃত্তের সমীকরণ আমরা কি জানি?
X minus X minus H, X minus H, তাহলে five by root two whole square plus Y minus K, Y minus K, তাহলে এটা এটার মান কত পাইলাম five by root two, five by root two, তারপর হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর স্কোয়ার, বৃত্তের ব্যাসার্ধ কত দেওয়া আছে টু, টু কি স্কোয়ার করলে হবে ফোর। তোমরা এটা সলিউশন করে নিবা। Type number three, type number থ্রিটা খুবই ইম্পর্টেন্ট, বৃত্তের কেন্দ্র নির্ণয় এবং ব্যাসার্ধ নির্ণয়। তো আমরা জানি বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র জি কমা এফ হলে, বৃত্তের কেন্দ্র জি কমা এফ হলে জি এর মানটা হবে, এটা হচ্ছে জি এর মান, জি এর মানটা হবে এক্স এর সহগ বাই মাইনাস টু, এক্স এর সহগ by minus two, minus two হচ্ছে ফর্মুলার, আর এফ এর মানটা হবে, এফ এর মানটা হবে ওয়াই এর সহগ বাই মাইনাস টু, আর ব্যাসার্ধ আর ইকুয়াল টু হবে, ব্যাসার্ধ আর ইকুয়াল টু হবে, ব্যাসার্ধ আর ইকুয়াল টু হবে root over G square plus F square minus C. Okay, question দেখো, X square plus Y square plus six X minus four Y minus twelve equal to zero, বৃত্তের ব্যাসার্ধ এবং কেন্দ্র নির্ণয় করো। আচ্ছা, তো আমরা কি জানি বৃত্তের কেন্দ্র সমান এক্স এর সহগ, এখানে এক্স এর সহগ হচ্ছে সিক্স, এক্স এর সহগ বাই মাইনাস টু, তো সিক্সকে মাইনাস টু দ্বারা ভাগ করলে হবে মাইনাস থ্রি, এবং আরেকটা হবে ওয়াই সহগ বাই মাইনাস টু, এখানে ওয়াই সহগ হচ্ছে মাইনাস ফোর, চিহ্ন সহ নিতে হবে, হ্যাঁ চিহ্ন সহ নিতে হবে, minus four by minus two ভাগ করলে হবে টু, তাহলে বৃত্তের কেন্দ্র হচ্ছে টু। আর ব্যাসার্ধ কী হবে, ব্যাসার্ধ ফর্মুলা আমরা জানি আর ইকুয়াল টু হচ্ছে root over G square plus F square minus C, তো জি এর মান হচ্ছে minus three, minus three whole square, F এর মান হচ্ছে টু স্কোয়ার প্লাস টুয়েলভ, থ্রি কে স্কোয়ার করলে কত হয় নাইন, ফোর কে স্কোয়ার করলে হয় টু কে স্কোয়ার করলে হয় ফোর, নাইন আর ফোর যোগ করলে হবে থার্টিন, থার্টিন আর টুয়েলভ যোগ করলে হবে টোয়েন্টি ফাইভ, তাহলে টোয়েন্টি ফাইভকে বর্গমূল, পঁচিশকে বর্গমূল কত করলে কত হয় ফাইভ, তাহলে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আমার ফাইভ একক। আশা করছি তোমরা বুঝতে পারছো। দুই নম্বর question, X square plus Y square minus two X plus four Y plus one equal to zero, বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। এটা কোথায় আসছে? রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে। ওকে, তাহলে বৃত্তের কেন্দ্র হবে, আমরা কি জানি বৃত্তের কেন্দ্র হচ্ছে এক্সের সহগ বাই, এখানে এক্সের সহগ হচ্ছে মাইনাস টু, এক্সের সহগ হচ্ছে মাইনাস টু, এক্সের সহগ বাই এক্সের সহগ by minus two comma Y সহগ হচ্ছে এখানে ফোর, ওয়াই সহগ বাই হচ্ছে মাইনাস টু, তো কাটাকাটি করলে হবে এটা one, one comma one comma minus two হবে, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। আর ব্যাসার্ধ কী হবে? ব্যাসার্ধ হবে G square plus F square, F square minus হচ্ছে এফ স্কোয়ার মাইনাস হচ্ছে F square minus হচ্ছে তোমার সি। তো সির মান কত? সির মান হচ্ছে এখানে ওয়ান, সির মান হচ্ছে ওয়ান, ওয়ানকে স্কোয়ার করলে হবে ওয়ান, মাইনাস টুকে স্কোয়ার করলে হবে ফোর, ওয়ান আর ফোর যোগ করলে হবে ফাইভ, ফাইভ থেকে ওয়ান মাইনাস করে দিলে হবে ফোর, তাহলে থাকে হচ্ছে ফোর। রুট ওভার চারকে বর্গমূল করলে কত হয়? টু, তাহলে ব্যাসার্ধ হচ্ছে আমার টু। আশা করছি তোমরা বুঝতে পারছো। তিন নম্বর কোশ্চেনটা, three x square plus three y square plus nine x minus twelve f y plus twelve equal to zero, বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। তা আমরা বৃত্তের যে বড় ফর্মুলাটা সেটা কি জানি? X square plus y square plus two g x plus two f y plus c equal to zero. আমরা এটার মতো এটার মতো করে আগে সাজুগুজু করে নেব। আচ্ছা, এই জন্য হচ্ছে প্রতিটা থেকে আমি কী করলাম, থ্রি কমন নিলাম। থ্রি কমন নিলে এটা এক্স স্কোয়ার হবে, এটা ওয়াই স্কোয়ার হবে। নাইন এক্স থেকে থ্রি কমন নিলে থ্রি এক্স হবে, টুয়েলভ মাইনাস টুয়েলভ ওয়াই থেকে থ্রি কমন নিলে মাইনাস ফোর ওয়াই হবে, আর এইটিন থেকে থ্রি কমন নিলে হবে সিক্স। এ থ্রি দ্বারা থ্রি এ পাশে গুণে আসে, ওই পাশে গেলে ভাগ, তো জিরো ভাগ থ্রি মানে হচ্ছে জিরো। তাহলে আমার থাকলো হচ্ছে x square plus y square plus three x minus four y plus six equal to হচ্ছে জিরো। এখন একটা বৃত্তের কেন্দ্র বের করবো। তো বৃত্তের কেন্দ্র বের করার সিস্টেম কি, যে এক্সের সহগ, এক্সের সহগ by minus two comma Y সহগ, ওয়াই সহগ হচ্ছে মাইনাস ফোর, ওয়াই সহগ বাই হচ্ছে মাইনাস টু, মাইনাস মাইনাস কাটা, দুই চারকে ভাগ করলে হবে দুই, তাহলে কেন্দ্র হবে minus three by two comma two. আর বৃত্তের ব্যাসার্ধটা কী হবে? বৃত্তের ব্যাসার্ধ আমরা জানি r equal to root over g square plus f square minus c. Okay, তো জি জি এর মানটা হচ্ছে, এটা জি এর মান, এটা হচ্ছে এফ এর মান। তাহলে three by minus two whole square plus two square minus six, তো পুরোটাকে সলিউশন করলে আমরা পাবো হাফ। এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। একটু খেয়াল করো, r equal to cos the r equal to two cos theta polar সমীকরণটি কি নির্দেশ করে? পোলার সমীকরণটি কি নির্দেশ করে? আমি এ পাশে একটু করে দেখাই। আর ইকুয়াল টু হচ্ছে টু আর কস থিটা। এখন আমরা কি করবো, উভয়পক্ষে আর দ্বারা গুণ করবো। আর দ্বারা গুণ করলে এটা আর স্কোয়ার হবে, এটা হবে, এটা কি হবে, এ পাশে কি হবে, এবার সরি এটা শুধু টু কস থিটা ছিল, টু আর কস থিটা হবে, টু আর কস থিটা, এটা টু কস থিটা ছিল। তো সরলরেখায় আমরা শিখছি যে কার্তেসীয় স্থানাঙ্ক, কার্তেসীয় স্থানাঙ্ক পোলার স্থানাঙ্ক আর ইকুয়াল টু, পোলার স্থানাঙ্ক r equal to root over x square plus y square.
পোলার স্থানাঙ্ক R equal to root over X square plus Y square উভয়কে স্কোয়ার করলে, হ্যাঁ, আমার এপাশে রুট থাকবে না, এপাশে আর স্কোয়ার হবে। তাহলে আর স্কোয়ার থেকে লেখা যাবে হচ্ছে X square plus Y square equal to হচ্ছে এখানে টু এক্স হবে, কারণ আমরা জানি X equal to R cos theta, আমরা জানি X equal to R cos theta, R Y equal to কি জানি, এই ওয়াই ইকুয়াল টু হচ্ছে আর সাইন থিটা। ওকে, তাহলে X square plus Y square, X square plus Y X square plus Y square minus two X equal to zero, এটা অবশ্যই একটা বৃত্তের সমীকরণ নির্দেশ করে। কী সমীকরণ নির্দেশ করে? বৃত্তের সমীকরণ। আশা করছি বুঝতে পারছো। কোশ্চেন না, পরের কোশ্চেনটা মাইনাস টু কমা ওয়ান কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এক্স অক্ষকে, কোন অক্ষ এক্স অক্ষকে স্পর্শ করলে বৃত্তের ব্যাস কত? আচ্ছা আচ্ছা, একটু খেয়াল করো। তো এটা হচ্ছে সেই বৃত্তটা, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে মাইনাস টু কমা ওয়ান, কোন অক্ষকে স্পর্শ করে, কোন অক্ষকে স্পর্শ করে? এক্স অক্ষকে। তাহলে এখান থেকে এটুক কার মান? এখান থেকে এটুক অবশ্যই, এখান থেকে এইটুক অবশ্যই হচ্ছে ওয়াই অক্ষের মান, এখান থেকে এটুক হচ্ছে এক্স অক্ষের মান, আর এখান থেকে এটুকু হচ্ছে ওয়াই অক্ষের মান। তাহলে আমি লিখতে পারি, তাহলে এটাই তো বৃত্তের ব্যাস।